হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দি বার হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দি বেটা বার লাগলো কেমন বল বল সব কিছু হায় এলো মেলো হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দি বেটা লাগলো কেমন বল বল সব কিছু হায় এলো মেলো এখানে খেচো থরা জানো না আরবি পড়া লজ্জায় হসে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আকরাবে লজ্জায় কান কাটা যায় এখানে খেয়ে ধরা জানো না আরবী পড়া লজ্জায় হশে হারা হয় সত্য ইলিমটাকে কিভাবে কি আকরাবে লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তবু কাচুমাচু হাবডুবু জানা শোনা নিভনি ভুহার হ্যালো রাহুল ব্রাদার করবাকি কি ডিবেট আবার হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেটাবার ডিবেট আবার মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাবলেই খুদ মনে মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাবলেই খুদ মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড় রাহুল ব্রাদার করবা কি হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেটা বাড় আগলোকে মন বল বলো সব কিছু হায় এলোমেলো আগলোকে মন বল বলো সব কিছু হায় এলোমেলো সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বাড়ে নয়। নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বাড়ে নয়। নয়তো জীবন সারা ভুলের পরম্পরা গনের চৈতি খরা হয় এখনো সময় আছে শুনি পুন ইখলাস না নিজেকে নিজ ছাড় হ্যালো রাহুল ব্রাদার করবা কি দিবে রাহুল ব্রাদার করবা কি দিবে টাবার লাগলোকে বল বলো চপ কিছু হাই এলো মেলো লাগলোকে বন বল বলো চপ কিছু হাই এলো Hello, Rahul Pradar.